Hello friends, welcome back to my channel connect with kalpana তে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো আজকে আমরা যাচ্ছিলাম রাখি কিনতে। আমি, আমার ছেলে আর ছেলের বউ তিনজনে মিলে রাখি কিনতে যাচ্ছি। যাদবপুরে যাচ্ছি, আমাদের বাড়ির কাছাকাছি। তো যাদবপুরে রাখি কেনার জন্য যাচ্ছি। আর অনেকদিন ধরে বাইরে খাওয়া হয়নি, সেই জন্য সবাই বললো, মানে ওরা বললো যে একটু খাবে বাইরে, তো সেই জন্যই বেরোনো। তো দেখো আমরা যাদবপুরে যাবো বলে একটা ক্যাব বুক করেছি, করে তারপরে যাচ্ছি। এমনি আমাদের বাড়ি থেকে যাদবপুর যেতে যদি বাইকে যাওয়া যায় তো পাঁচ ছ মিনিট লাগে। তো আমি আর আমার যে ছেলের বউ আর আমার ছেলে তিনজনে মিলে গেছিলাম। তো আমরা কিছু কেনাকাটা করেছি, করে এবার এই দোকানটায় আমরা খেতে এসেছি। অন্য জায়গায় খাওয়ার কথা ছিল, কিন্তু দেরি হয়ে গেছে বলে খাইনি। আর এটা হচ্ছে এই কড়াটা কিনেছি, কেননা ফ্ল্যাট কড়াগুলোতে লুচি ভাজার জন্য অনেক তেল লাগে, তাই এই কড়াটা একটু ডিপ, কম তেলেই লুচি ভাজা হয়ে যাবে, সেই জন্য এই কড়াটা কিনলাম। আর রাখি তো বসেনি, একটা দোকানেই রাখি বসেছিল। রাখিগুলো হচ্ছে খুব পুরনো দেখে মনে হলো, গত বছরের রাখি, সেই জন্য আর রাখি কিনিনি। তো কিছু জিনিস দরকার ছিল আমাদের, সেই জন্য ওই জিনিসগুলো আমরা কিনে নিয়ে বাড়ি এসেছি। তো রাখি যেদিন কিনে এনেছি সেই দিনই কড়াটা ব্যবহার করেছি, কেন সেই দিন লুচি ভেজেছি আমি। তো দেখো কত কম তেল দিয়েছি কড়াতে, তাতেই আমার সব লুচিগুলো ভাজা হয়ে গেছে এবং বেশি পোড়া তেল আর বাঁচেনি, কেন পোড়া তেল বাঁচলে সেটা ব্যবহার করতে খুবই অসুবিধা হয়। আরও অনেক কিছু কিনেছি, সেগুলো তোমরা এক্ষুনি দেখতে পাবে। আর আমরা সেই দোকানে খেয়েছি ফিশ ফ্রাই, সবাই ফিশ ফ্রাই খেয়েছি আর ওরা চিংড়ি ফ্রাই খেয়েছে। আর এই দেখো এই ছোটো হাঁড়িটা কিনেছি, কেননা এখন ভাত আমাদের এত কম লাগে যে বড় হাঁড়িতে ভাত করলে দেখতে ভালো লাগে না, সেই জন্য এই ছোটো হাঁড়িটা কেনা হয়েছে। হাঁড়িটা আগেই কেনা হয়েছিল, তো আজকে দেখালাম যে এই ছোটো হাঁড়িতে আমাদের ভাত হয়, এতেই আমাদের হয়ে যায়। আর আগে আগে একটা বড় হাঁড়ি ছিল, এই যে বড় হাঁড়িটায় ভাত হতো। এটা অনেক পুরনো হাঁড়ি, হাঁড়িটার বয়স প্রায় চল্লিশ বছর, কারণ এটা আমার জেঠিমা আমাকে দিয়েছিল।
তো এখন দেখো কড়াতে কত কম তেল দিয়েছি, এই তেলেই আমার সব লুচিগুলো ভাজা হয়ে গেছে এবং বেশি তেল বাঁচেনি। আমরা ওখানে খেয়েছিলাম ফিশ ফ্রাই, ওরা চিংড়ি ফ্রাই খেয়েছে, আর আমরা একটা কম্বো বাড়িতে নিয়ে এসেছিলাম, যার মধ্যে ছিল বাসন্তী পোলাও, চিকেন আর ভেটকি পাতুরি আর মিষ্টি। আর যেগুলো কেনাকাটা করেছি আরও, সেটা হচ্ছে দেখো এই এই শাড়িটা, এই শাড়িটা আমার মেয়ে আমাকে গিফট করেছে, এটা আগেই কেনা ছিল। আর এই ফতুয়া দুটো কিনেছি, একটা আমার ছেলের, একটা আমার হাজব্যান্ডের। আর দেখো দুটো শার্ট আছে আমার ছেলের। আর এই যে শাড়িটা কেমন হয়েছে তোমরা জানিও। যে জিনিসগুলো কিনেছি সেগুলো তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। এই যে এই শার্ট, এই ফতুয়াটা হচ্ছে আমার ছেলের জন্য কেনা হয়েছে, যদিও বাবা আর ছেলে দুজনের সাইজ একই। আর এই ফতুয়াটা আমার হাজব্যান্ডের জন্য কেনা হয়েছে। আর এটা হচ্ছে শার্ট, এই একটা ব্লু কালারের শার্ট, এটা জিন্সের শার্ট। আর এই গেঞ্জিটা, গেঞ্জিটাও ঠিক কেনেনি, এই গেঞ্জিটা ওর বন্ধু ওকে গিফট করেছে। তো আর একটা শার্টও কিনেছে দেখো পেঁয়াজি কালারের। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর রাখি কিনতে গেছে ঠিকই, কিন্তু রাখির কথা মনে পড়লে বুকের ভিতরে টনটন করে, কেননা তোমরা সবাই জানো সেকেন্ড জানুয়ারি আমার ভাই আমাদের ছেড়ে চলে গেছে, আমার ছোটো ভাই। তাই রাখির কথা মনে পড়লে চোখে জল এসে যায়। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।